হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। আর রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর একদম ফাঁকিবাজি ঝটপট রান্নার রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম, ডিম কারি রেসিপি। এখানে আমি একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি এখানে চারটে ডিম নিয়েছি। আমি আজকে চারটে ডিম দিয়ে ডিমের কারিটা রান্না করব। আপনারা চাইলে অনেক ডিম নিতে পারেন, যেহেতু আমাদের লোক সংখ্যা অনুযায়ী আমি চারটে ডিম রান্না করব আজকে। আর কি কি মশলা ব্যবহার করব এখানে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ডাল মশলা নিয়েছি দুই টুকরো, এলাচ দুটো, আর লবঙ্গ নিয়েছি তিন পিস, গোলমরিচ নিয়েছি চার পিস, কোয়ার্টার কাপ ধনিয়া গুঁড়ো, ধনিয়া আস্ত ধনিয়া নিয়েছি, জিরা নিয়েছি এক চা চামচ। আর এটা আমি এখন বেটে নিব। অফ ক্যামেরাতে এটা বেটে নেওয়ার পর এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তেল দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখানে আমি এক কাপ পেঁয়াজ বেটে নিয়েছি, এটা দিলাম। তেলটা গরম হওয়ার পর এখন কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটা দেখুন ভেজে নিচ্ছি কিন্তু। আর এখানে আমি এখন স্বাদ মতো লবণ ব্যবহার করছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি আবার কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দুটো আমি কাঁচামরিচ দিয়েছি, বেশি কাঁচামরিচ দেইনি, যেহেতু আমি গুঁড়ামরিচ ব্যবহার করব। এক চা চামচ আদা রসুন বাটা দিলাম। আর এই যে মশলাটা রেডি, যেটা রেডি করে আমি বেটে নিয়েছি, এই মশলাটা ব্যবহার করার পর এখন আমি আরও দুই থেকে এক মিনিট ভেজে নেব ভালোভাবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর এটা ভালোভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখন আমি এটা কোয়াটার চা চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এটা ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি এক কাপ পানি দিলাম। এক কাপ পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব তিন থেকে পাঁচ চার মিনিট। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে বুঝতে পারবেন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে অনেকটা। আর এখন আমি আরও কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দেওয়ার সাথে সাথে এখানে ডিমগুলো ভেঙে দিবেন, কারণ পানিটা গরম, বেশি গরম হয়ে গেলে ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে, সারা বাড়া হয়ে যাবে। তাই আমি আস্তে করে ডিমটা দেখুন ভেঙে ভেঙে দিচ্ছি। অফ ক্যামেরাতে ডিমটা ভেঙেছি। আর অনেক সময় ডিম কিন্তু নষ্ট থাকতে পারে, তাই আমি আলাদা করে করে ভেঙে নিচ্ছি। আর দেখুন আমার ডিমটা ভেঙে হয়ে গেছে। এখানে আমি চারটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও। আর এই যে দেখুন এখন আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকনা দেওয়ার পর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আর সুন্দরভাবে হয়ে যাচ্ছে আমার ডিমটা। এই যে ঢাকনা দিয়ে রাখছিলাম পাঁচ মিনিট পর, এখন আমি উল্টিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার ডিমগুলো, একটু কিন্তু ভেঙে যায়নি। এই ডিম কারি রেসিপিটা আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, এটা খেতে ভীষণ মজার। যারা যারা এখনও খাননি প্লিজ এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে কন্টিনিউ করছেন প্লিজ আমার একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন, সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন নোটিফিকেশান গেলে। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দিলাম। ধনিয়া কুচি দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় একদম হয়ে যাচ্ছে। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ডিম কারি রেসিপিটা অনেক টেস্টি হয়েছিল। এখানে আমি কোয়াটা চা চামচ জিরা গুঁড়া দিলাম। আর রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন এটা খেতে অনেক মজার এবং লোভনীয় হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।